বন্ধুরা দেখো কতগুলো মেটো কিডনি এনেছে, সব একদম আদা জিরে লঙ্কা সব কিছু দিয়ে একসাথে মেখে ঝেঁকে সুন্দর করে বসিয়ে দেব। আর দেখো এই যে সাথে এনেছে টেংরি, টেংরির স্যুপ হবে ছেলের জন্য। খাসির টেংরির স্যুপ খাওয়া ভালো, তো মাঝে মধ্যে আমি করে দিই ওকে। আজকে চার চামচ আমি বাটনা দিয়ে খাসির টেংরি বসিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা সব কিছু কষিয়ে টেংরিগুলো আমি প্রেশারে দিয়ে দিলাম। এই দেখো এখন সিটি দিয়ে নামিয়ে নেব। মেটোগুলো সব মশলা দিয়ে ভালো করে এখন আরও মাখাবো। এই যে বাটনাগুলো করে নিয়েছি সব। এই যে দেখো বন্ধুরা, আর ওদিকে টেংরিটা সিটি পড়ছে, সব একসাথে টক দই দিয়ে মেখে নেব। পেঁয়াজ টাজগুলো দিয়ে দিলাম, আর অল্প একটু পেঁয়াজ ভেজে তুলে রাখবো। আর এই কিডনিগুলো খেতে কিন্তু দারুণ লাগে, মেটোর খেতেও ভালো লাগে খেতে। বেশি করে সরষের তেল দিয়ে মেখে নেব। সুন্দর হয়ে গেছে মাখা, দেখো কত সুন্দর টক দই দিয়ে সব কিছু দিয়ে টমেটো পেস্ট দিয়েছি, মেখে নিয়েছি। একবার কড়াইতে দিয়ে দেবো। এই যে গরম মশলা আর তেজপাতা এলাচ সব দিয়ে দেবো। দিয়ে দিলাম মেখেটা, একবারই মেখে মেখে বসিয়ে দিলাম মেটেগুলো। এদিকে টেংরি প্রেশারে, এদিকে এই ধরনের মেটো কিডনি রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে, রুটির জন্য করা হচ্ছে। সব কিছু কেচে কুচে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর রুটি বা ভাত সব কিছু দিয়ে এরকম মেটো বা কিডনি ভালো লাগে। নামিয়ে নেব, হয়ে গেছে দেখো। চিংড়িটাও হয়ে গেছে, অনেক সিটি লাগে। আর যে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে। খাসির মাংস করলে দিয়ে দিই নামাবার আগে, দারুণ লাগে খেতে। পেঁয়াজের বেরেস্তা যেটা বলে, নামিয়ে নেব, হয়ে গেছে। দেখো স্যুপটা হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর গলে গেছে টেংরিগুলো দেখো সিটি ফেলে। এই যে স্যুপটা এখন ই করে নেব, ছেঁকে নেব, দারুণ হয়েছে। আর দেখো বন্ধুরা মাংসটা তো দেখালাম তোমাদের করে, স্যুপটাও দেখালাম। এই দেখো আলাদা করে নিলাম টেংরিগুলো। আর এই দেখো কত সুন্দর হয়েছে স্যুপটা। এই যে ভিডিওটা ভালো লাগলে বলবে।